এ সাইনাজ এই নে তোর জন্য অনেকগুলো ললিপপ এনেছি কোনটা নিবি নে হ্যাঁ পিঙ্কটা এই তো আর একটা রাত দুটো আছে নে কোনটা নিবি ঠিক আছে নিয়ে নিম এইটা নে না আরে নে আছে আছে নিয়ে নি তোর সঙ্গে একটু মজা করলাম ঠিক আছে ঠিক আছে কান্না বন্ধ কর এবার সত্যি সত্যি দেব আরে সত্যি এই নে এই তিনটে আইসক্রিম প্রচুর গরম পড়েছে সাইনাজকে দিয়ে আসি খাবে এই সাইনাজ এই সাইনাজ ওরে বাবারে ভূত রে ভূত রে পালা পালাই পালাই কে মামা করছে তুই সাইনাজ আবার হাসছিস আমাকে ভয় দেখি তোর জন্য আইসক্রিম এনেছি ঠান্ড মানে গরম এর সময় তুই খাবি ঠান্ডা না দেবো না আমাকে ভয় দেখে না দেব না ঠিক আছে নিয়ে নে খেয়ে বলতো তো কেমন হয়েছে বাড়িতে বানিয়েছি ম্যাঙ্গো ম্যাঙ্গো খুশি তাহলে ও এ সাইনাজ ছাতা ললিপপ খা রে গে ঠিক হে এক লে লো হ্যালো আরেক তোমার বাপ নে ছাতা কা দোকান খুল রাখা হে কিয়া এই সাইনাজ কি হয়েছে কাঁচিস কেন তোর বুজি সবাই খাচ্ছে এ তোর খাবি আরে এত বেলা তোর কোথায় পাবো ঠিক আছে দাঁড়া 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 আমি আনছি তোর তো বন্ধুরা দেখো বাড়িতে তরমুজ ললিপপ আছে সাইনাজকে বলবো এই তরবুজ ললিপপগুলো তরমুজের মতন টেস্ট ওকে এইটা দিয়ে খাবিয়ে দেব কান্না বন্ধ করে দিবি এই সাইনাজ এই কান্না বন্ধ কর এই নে তরমুজ এনেছি তরমুজ না এটা না এটা ললিপপ আরে তরবুজ যেরকম টেস্ট এই ললিপপটাও সেরকম টেস্ট এই নে এই নে খাবি তুই তাহলে খুশি খুশি ইয়ে केके तरबूज ललीपॉप नहीं भी चले आई वाओ तरबूज ललीपॉप सुपर वाओ तरबूज ललीपॉप सुपर वाओ तरबूज ललीपॉप सुपर আয়নাথ কোথা গেল কি জানি কি মেঘ সেজেছে আয়নাথকে ছাতা নিয়ে আসতে বলি বৃষ্টি পড়ছে ঘুড়ি ঘুড়ি জামা কাপড় তুলবে এই সাইনাথ এই দৌড়ে দৌড়ে এই সাইনাথ নিচে শোকেসের মাথায় ছাতা আছে দৌড়ে যান দৌড়ে যা মেঘ সেজেছে এই তোমার আর একটা কি দুটো এনেছিস ও এটা ছাতা হে মা এই আর এটা তো ছাতা ললিপপ এটাই কি বৃষ্টি আজকাবে দেখ তো দেখ কেন ওইটাই তো আলমারির উপরে রাখা ছিল কোনো কিছু কাজ হবে না যতক্ষণ যাও চিপস খাই খাই হুম ভেরি यम्मी চিপস খাই খাই হুম